নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজ বিকেল 5টায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস কনফারেন্স ছিল এবং সেখানে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন আগামী 30শে মে 44,203টি শূন্যপদে স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম, একাদশ, দ্বাদশ শিক্ষক নিয়োগ এবং স্কুলের Group C D নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে আগামী 30শে মে। তার মধ্যে কোন শূন্যপদ রয়েছে, অর্থাৎ কোন পদে কত শূন্যপদ রয়েছে আমি তোমাদের এক্ষুনি জানিয়ে দেবো। তোমরা মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্সটি দেখলেই পরিষ্কারভাবে বুঝতে পারবে। আমি এখন একটু বাড়ির বাইরে রয়েছি, তাই তোমাদের এখান থেকে ভিডিও দিচ্ছি, তাই একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ হতে পারে। তো 30শে মে তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং নতুনরাও আবেদন করতে পারবে, ঠিক আছে? অর্থাৎ নতুন করে আবেদন হবে এবং তোমরা নতুন ক্যান্ডিডেট, অর্থাৎ সকলেই আবেদন করতে পারবে। এটা কিন্তু তোমাদের জন্য সুখবর। তার জন্য ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। মুখ্যমন্ত্রী আজ জানিয়েছেন যে 30শে মে বিজ্ঞপ্তি প্রকাশ। আপাতত নতুন করে পরীক্ষায় বসতে হবে চাকরিহারাদের, নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করবে রাজ্য সরকার। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দিনক্ষণ জানিয়ে দিলেন, 30শে মে বিজ্ঞপ্তি প্রকাশ হবে। 16 জুন থেকে 14 জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে এবং 15 নভেম্বর তোমাদের মেধা তালিকা প্রকাশ হবে। সুপ্রিম কোর্ট জানিয়েছেন যে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে হবে, কিন্তু রাজ্য সরকার বলেছে তারা 15 নভেম্বর মেধা তালিকা প্রকাশ করবেন এবং 20 নভেম্বর থেকে কাউন্সেলিং কিন্তু শুরু হবে। এবং তোমাদের প্রসঙ্গগত শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়ে মোট শূন্যপদ রয়েছে 44,000-এরও বেশি, অর্থাৎ 44,203টি শূন্যপদ রয়েছে। কোন পদে কত শূন্যপদে নিয়োগ হবে তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো। মোট শূন্যপদ তোমাদের 44,203টি, এখানে তোমরা দেখতে পারছো। নবম দশমদের শূন্যপদ থাকবে, অর্থাৎ স্কুল টিচার নবম দশমের থাকবে 23,212টি শূন্যপদে নিয়োগ করা হবে। একাদশ দ্বাদশ স্কুল শিক্ষক পদে নিয়োগ করা হবে 12,504টি শূন্যপদে। গ্রুপ সি অর্থাৎ স্কুল ক্লার্ক, যেখানে তোমাদের নিয়োগ করা হবে 2,989টি শূন্যপদে এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে 5,488টি শূন্যপদে। অর্থাৎ 9, 10, 11, 12 শিক্ষক নিয়োগ এবং শিক্ষাকর্মী, যেটা তোমরা গ্রুপ সি গ্রুপ ডি বলে থাকো, বা গ্রুপ সি হচ্ছে স্কুল ক্লার্ক, গ্রুপ ডি। তো গ্রুপ সি পদে 2,989টি শূন্যপদ, গ্রুপ ডিতে 5,488টি শূন্যপদ। এবং নতুনরাও তোমরা আবেদন করতে পারবে। ওবিসি কেসের মধ্যে তোমাদের জন্য একটি আশার আলো, নতুনরাও তোমরা আবেদন করতে পারছো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকো, ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ আপডেট তোমরা জানতে পারবে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকলে। এবং 30শে মে তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। তো ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।